জামা কাপড় শুকায়, খুব সুন্দর বড় প্লেস।
এইখানটা দাঁড়িয়ে রোদ খেলে ও ওইখানে থাকলে আমরা বিশাল ঠকে যেতাম, বিশাল ঠকে যেতাম, বিশাল ঠকে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ঠকে যেতাম, বিশাল ভাগ্যে যদি দেখেছে।
এই হচ্ছে আমার খাবারের থালা। ইরিয়া, এ দেখে যা। ইরিয়া। ঘরের যে রেটটা নিয়েছে আমাদের সাড়ে আটশো টাকা করে নিয়েছে। জল আর একটা ঘোলা জল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি রোহিত। আজ যাচ্ছি নতুন একটা গন্তব্যের পথে। আজ কে আছে আমার সাথে না আমার পরিবার, বৌদি, প্রীতম দাদা, মা, বাবা, সাথে তাদের মেয়ে। তো আজকে যাচ্ছি আমরা মায়াপুর। তো সেখানে আজকে সারাটা দিন আমরা কেমনভাবে কাটাবো সেই টোটাল ব্লগ থাকবে এই ভিডিওর মাধ্যমে। এখানে আমার স্টেশন হচ্ছে দেবীপুর। তো দেবীপুর থেকে আমাকে ফার্স্টে যেতে হবে হচ্ছে ব্যান্ডেল, ঠিক আছে? তো ব্যান্ডেল যাওয়ার জন্যে যে কোনো নর্মাল বর্ধমান হাওড়া লোকাল ধরতে হবে, ধরার পর গিয়ে নামতে হবে ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে আবার করসপন্ডিং ট্রেন আছে হচ্ছে নটার সময়। এখন ঘড়িতে সাড়ে সাতটা, সাড়ে সাতটার ট্রেন ধরে আমরা যাব ব্যান্ডেল। ট্রেন অলরেডি ঢুকে গেছে, যাওয়া যাক। হাতে মাত্র দু মিনিট সময় নিয়ে স্টেশনে অপেক্ষা করার পর দেখলাম ট্রেন স্টেশনে ঢুকে গেছে। তো আমরাও বেশ এক্সাইটেড, যাওয়া যাক এবার ব্যান্ডেলের উদ্দেশ্যে। চল্লিশ মিনিট সময় পেরিয়ে এখন আসলাম আদিসপ্তগ্রাম স্টেশন। আর মিনিট পাঁচেক সময় লাগবে ব্যান্ডেল ঢুকতে। দেখা যাক ব্যান্ডেল আসার পর দেখাবো পরবর্তী গন্তব্য স্টেশন। ফর্টি ফাইভ মিনিটস পেরিয়ে এখন চলে আসলাম আমরা ব্যান্ডেল স্টেশন। তো ব্যান্ডেল থেকে এবার যাব হচ্ছে কাটোয়ার দিকে। মোটামুটি দেড় ঘন্টা সময় পেরিয়ে চলে আসলাম ব্যান্ডেল থেকে নবদ্বীপ স্টেশন। এখন সময় হয়েছে এখান থেকে টোটো করে সোজা যেতে হবে আমাদের নবদ্বীপ ঘাটে। বাইরে বেরিয়েই কিন্তু আমরা পেয়ে যাবো টোটো। যাওয়া যাক ওভারব্রিজ দিয়ে। স্টেশনে বেশ ভালো রকম ভিড় হয়েছে, যেহেতু আজকে শনিবার এবং একটা ছুটির দিন, অর্ধেক ছুটির দিন, তাই মানুষজনের ভালো রকমই ভিড় হয়েছে। ভিড় যানজট পেরোতে এসকেলেটার ধরে নিচ্ছি সরাসরি এইটা দিয়ে। নর্মাল সিঁড়িতে বেশ ভালো রকমের ভিড় আছে, কিন্তু এটাতে সেরকম ভিড় না থাকায় এটা দিয়েই যাচ্ছি। নবদ্বীপ স্টেশন থেকে বেরিয়েই এখন টোটো ধরে নিলাম, যাচ্ছি এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে পোড়ামা মন্দির। সেখান থেকে যাব আমরা হুলোর ঘাট। এখন প্রবেশ করছি নবদ্বীপের পোড়ামাতলা। এই হচ্ছে সেই সুন্দর জায়গা। আজ যেহেতু শনিবার, বেশ ভালো রকম ভিড় আছে। এখানে যেই জিনিসটা সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে ঠাকুরের গয়না। কত সুন্দর সুন্দর, কত ফুল দেখো, সুন্দর সুন্দর ফুল, গাঁদা ফুল, জবা ফুল।
এর আগেও আমি এখানে এসেছি, বেশ ভালো রকমের একটা অভিজ্ঞতা। কত ভিড় এখানে, মিষ্টির দোকান আছে, এখানটাতে লেখা আছে পোড়ামা মন্দির। ঠাকুরটাকে কি সুন্দর সাজিয়ে অঙ্গরাজ করিয়ে।
কি ঠাকুর বলো তো ভাই?
মাথায় রাধা না নারায়ণ।
মহাপ্রভু,
হ্যাঁ, মহাপ্রভুর আসলে চুল থাকে না তো, এটাতে দেখি চুল আছে।
হামেশার মহাপ্রভু, হামেশার মহাপ্রভু।
তারপরে মহাপ্রভুর পোশাকও মানে এতটা গর্জিয়াস। আমি এখন মা বাবা দাদা বৌদি সবাই পোড়ামাতলায় পুজো দিতে গেছে, আমি ব্যাগগুলো পাহারা দিচ্ছি এই দোকানের সামনে। তো তারা আসলে আমি যাবো পুজো দিতে। সবাই একসাথে গেলে হবে না, কারণ জিনিসপত্রগুলো তো রাখা আছে, সেগুলোকেও দেখতে হবে। তাই ওরা আগে আসুক, ওই যে চলে এসছে, ওরা আসলে তারপরে আবার আমি যাবো। পোড়ামাতলায় পুজো দেওয়ার পর এখন যাচ্ছি নবদ্বীপ ঘাটের দিকে, যেখান থেকে আমরা যাব ঘাট পেরিয়ে মায়াপুরের উদ্দেশ্যে। নবদ্বীপ ঘাটে আসার পর এইবার আমরা অল্প কিছু পেট পুজো করবো। সামনে দেখছি হরিনাম ফরেনারদের হচ্ছে, দেখতে থাকো। হরে কৃষ্ণা। এই হচ্ছে সেই মিষ্টির দোকান, এখানে গিয়ে এবার আমরা টিফিনটা করবো। যাওয়া যাক, এখানে কত রকমের মিষ্টি আছে শুধু দেখো। কচুরি হবে তো? যতক্ষণে আমরা টিফিন খাচ্ছি তার সেই সময়টুকুনিতে এখানে নৌকার টিকিটটা কেটে নিই আমরা, যাতে আমরা খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে পারি এখান থেকে। এখানে নৌকার ভাড়া হচ্ছে পাঁচ টাকা। এখানে লেখা আছে নবদ্বীপ জলপথ পরিবহন সমবায়। এখানে লঞ্চে যেতে দশ টাকা জন প্রতি। তো আমরা যাব লঞ্চে করেই, নৌকাতে কেউ যেতে ইচ্ছুক নয়। আমরা নিয়ে নিয়েছি এখানে ছজনের ছ প্লেট কচুরির সাথে ডাল। এখানে কচুরি বেশ বিখ্যাত। এই যে সামনেই লঞ্চ ঘাট, এই লঞ্চ ঘাটের ঠিক পাশেই হচ্ছে এই মিষ্টির দোকান। এখানে মোটামুটি ভালো টেস্ট করে। অল্প বিশদ টিফিন খেয়ে নেওয়ার পর এখন বেরিয়েছি আমরা লঞ্চে করে মায়াপুরে হুলোর ঘাট যাওয়ার জন্য। যাই হোক, আর কিছু দূর যাওয়ার পরেই আমরা দেখতে পাবো এখানে একটা কালো জল আর একটা ঘোলা জল, যেটা খুব সংস্পর্শেই আমরা দেখতে পারবো আর কিছু দূর যাওয়ার পর। একটু দূর থেকেই দেখতে পাওয়া যাবে যে মায়াপুরের সেই সুন্দর ইস্কনের মন্দির, যার চূড়াটা দূর থেকে ভাসমান। লঞ্চ থেকে নেমে এবার বাঁশের তৈরি ব্রিজে করে পেরিয়ে এবার যাচ্ছি আমরা উপরের দিকে। এইখান থেকে এখন মোটামুটি এক কিলোমিটার হাঁটলে বা দেড় কিলোমিটার মতন হাঁটলে আমরা পেয়ে যাবো মায়াপুর ধাম। এখানটা বেরোতেই একটু সময় লাগে, কারণ অনেক মানুষের ভিড় তো। বাইরে থেকে দেখতে পাওয়া যাচ্ছে এই সেই বিশাল বড় ইস্কন মন্দির, বিশ্বের সবচেয়ে বড় সনাতনী মন্দির। যাবো আমরা এর ভিতরে।
তো বন্ধুরা, এই হচ্ছে মায়াপুরের এক নম্বর গেট, এটা দিয়ে প্রবেশ করবো এখন এর ভেতরে। কত সুন্দর লাগছে, সকাল সকাল প্রবেশ করব। এর ভেতরটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে দিন রাত হরিনাম হয়ে যায়, কখনো থামে না, ঠিক আছে এই জায়গাটাতে। আর এইদিকে মহাপ্রসাদের জন্য কুপন পাওয়া যায়, এখানে পঞ্চাশ টাকা আশি টাকা যাবতীয় যা আছে। আর আমরা যেহেতু খাবো দেড়শো টাকারটা, তাই আমরা চলে যাবো অন্য দিকটাতে যেখানে দেড়শো টাকার কুপনটা পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণের কি মহিমা সেটাই দেখছি। মানে প্রথমে ভেবেছিলাম যে দেড়শো টাকার টিকিটটাতে আমরা খাবার খাবো, অথচ থাকতেও হবে বাইরে সেই বেশি টাকা দিয়ে। কিন্তু ভগবানের এমনই মহিমা, আমাদের দেড়শো টাকারটা হলো না, কিন্তু ভেতরের রুমটা হলো। যাই হোক, সবই শ্রীকৃষ্ণের ইচ্ছা। যাই হোক, পরিবার আসছে, রুম বুক হয়ে গেছে, টোটোয় করেই ওরা আসছে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো দেখা হয়ে যাবে। এই হচ্ছে পেমেন্টের রসিদ, এটা দিয়ে আমাদের হোটেলটা বুকিং হলো। এইবার আমরা যাব হচ্ছে আমাদের রুমে, যেখানে রুমটা দিয়েছে সেটাকে একটু তোমাদেরকে দেখাই। এই হচ্ছে নামহট্ট ভবন, এখান থেকে এবার আমরা যাবো হচ্ছে সেকেন্ড ফ্লোরে, ওইদিকে রুম। আমাদের যেতে হবে হচ্ছে এই যে নামহট্ট ভবনের দুইয়ের উপরের দিকে। এদিকে হচ্ছে প্রসাদ লাইন, আমরা যাবো এদিক দিয়ে। এদিকে রয়েছে সিঁড়ি, এদিকে আবার লিফটও আছে। এই দিকটাতেও সবাই এসে জামা কাপড় শুকায়, খুব সুন্দর বড় প্লেস, ভালো লাগছে। আমরা লিফটে যাব এর ওপরের হলটাতে, কত সুন্দর লাগছে। এই ঘর এখানটাতেই ছিলাম আমরা, তিনশো এক। এই হচ্ছে আমাদের রুম, কত সুন্দর রুম। এখানে রুমগুলো আমার ব্যাপক লাগে। ও আচ্ছা,
দাঁড়া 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 দাঁড়া।
তোমরা দুজন ভাই এক বিছানাতে শোবে আর আমি আর মা এক।
এই হচ্ছে আমাদের বিছানা। হ্যাঁ করে দাও, আবার কি এটা আমাদের কোন ঘরেতে গাইস, কোন ঘরেতে এইরকম সুন্দর আলমারি দেয়? কোন ঘরে দেয় এত সুন্দর আলমারি?
ওইটাও নয়, সবচেয়ে বড় কথা বলতো যে এই টাকাই পেয়েছি।
একদম দারুন দারুণ সুন্দর ঘর, উপরে ঘর, এসি না,
হ্যাঁ, বাথরুম গুলো দে।
বিশাল বড় ঘর, বিশাল বড় ঘর গাইস,
ছোট কাকিমা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখ কি সুন্দর পরিষ্কার।
পরিষ্কার। তবে বলি না, এখানে ঝাঁ চকচকে পরিষ্কার, আলাদাই ফ্লেভার। হ্যাঁ, আমি তো ওই জন্য বলছি আটশো টাকা দিয়ে বাইরে কেন থাকতে যাবো।
বলতে পারবি না।
ও আচ্ছা,
দাঁড়া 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 দাঁড়া।
তোমরা দুজন ভাই এক বিছানাতে শোবে আর আমি আর মা এক।
এই হচ্ছে আমাদের বিছানা। হ্যাঁ করে দাও, আবার কি এটা আমাদের কোন ঘরেতে গাইস, কোন ঘরেতে এইরকম সুন্দর আলমারি দেয়? কোন ঘরে দেয় এত সুন্দর আলমারি?
ওইটাও নয়, সবচেয়ে বড় কথা বলতো যে এই টাকাই পেয়েছি।
একদম দারুন দারুণ সুন্দর ঘর, উপরে ঘর, এসি না,
হ্যাঁ, বাথরুম গুলো দে।
বিশাল বড় ঘর, বিশাল বড় ঘর গাইস,
ছোট কাকিমা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখ কি সুন্দর পরিষ্কার।
পরিষ্কার। তবে বলি না, এখানে ঝাঁ চকচকে পরিষ্কার, আলাদাই ফ্লেভার। হ্যাঁ, আমি তো ওই জন্য বলছি আটশো টাকা দিয়ে বাইরে কেন থাকতে যাবো।
<laughs>
দারুণ দারুণ। এইটা হচ্ছে আমার বিছানা, এটাতে দাদা বৌদিরা, এটাতে আমার বাবা মায়েরা। আবার বসার জন্য দুটো চেয়ার দিয়েছে। মানে ঘরটা সত্যি কথা বলছি, ঘরের যে রেটটা নিয়েছে আমাদের সাড়ে আটশো টাকা করে নিয়েছে, ষোলোশো টাকা, সাড়ে আটশো নয় সরি, ষোলোশো টাকা নিয়েছে। আমরা মানে দুজন কপত কপতি আছে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে, তো সেটার মধ্যে খুব পারফেক্ট একদম হয়ে গেছে, একদম পয়সা উসুল যাকে বলে। বেশ বিশাল বড় ঘর, সাথে বাথরুম। এইদিকে আবার একটা বোধহয় ব্যালকনি দিয়েছে, কি জানি।
হ্যাঁ, ওটা ওটা বাইরে দেখা।
আবার ব্যালকনি, ভাই এতটাও এক্সপেক্ট করিনি আমরা। জামা কাপড় শুকাতে দেওয়ার জন্য বোধহয়। ইরিয়া, দেখে ইরিয়া।
বিশাল ভালো হয়েছে।
বিশাল বিশাল।
ওইখানটা দাঁড়িয়ে রোজ খেলে, ওইখানে থাকলে আমরা বিশাল ঠকে যেতাম, বিশাল ঠকে যেতাম, বিশাল ঠকে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ঠকে যেতাম, বিশাল ভাগ্যিস তুই দেখেছে।
দারুণ সুন্দর হয়েছে এখানটাতে।
দারুন দারুন। এখানে সকালবেলার দিকে ঘুম থেকে উঠেই কুয়াশার মধ্যে এইটা দেখা, ভগবান কৃষ্ণ যা করে মঙ্গলের জন্য। বাবা এসে দেখো,
তো বাবাকে এবার দেখি।
দেখো সামনে থেকে দারুণ লাগছে। যাই হোক, সকালবেলা যখন হবে তখন আমরা দেখবো এখানটাতে কত সুন্দরভাবে কুয়াশাময় আকাশ থেকে এই সুন্দর ইস্কনের বড় মন্দিরটা আমরা দেখতে পাবো। এটা আলাদাই। আর মশা যাতে না ঢোকে সেই জন্য এখানে নেটের একটা দরজাও করে দিয়েছে। সময় হয়েছে এখন দুপুরবেলা খাবার খেতে যাওয়ার, বেশি লেট করলে আবার খাবারটা পাওয়া যাবে না। এদিকে রয়েছে হাত মুখ ধোয়ার বেসিন, শুধু পরিষ্কারগুলো দেখে নাও।
এখানে খাবার
তোরা বেরিয়ে যা, তোরা বেরিয়ে যা।
সবাই আসছে। এই হচ্ছে তুলসী মঞ্চ। তুলসী মঞ্চ যে এত সুন্দরভাবে সাজানো থাকে সেটা একমাত্র মায়াপুরে আসলেই দেখতে পাওয়া যাবে। কত সুন্দর বড় ফ্লোর। ওরা বলছে যে ওরা নাকি একা আসলে হারিয়ে ফেলবে, সত্যি হারিয়ে ফেলার মতনই। আশি টাকার যেই কুপনটা আমরা কেটেছি সেই কুপনটা এইখানে খাবার জন্য যেতে হয়, লাইন দিতে হয়। দেখা যাক কত তাড়াতাড়ি আমরা খেয়ে নিতে পারি। এখানে এখন খাবার লাইনটা ঠিক তারাপীঠে বা বড় মার কাছে যেরকম পুজো দেওয়া হয় ঠিক সেই রকম স্টাইলের করেছে। আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
আমরা লাইন দিয়েছি।
হ্যাঁ লাইন দিয়েছি, এবার ওরা সবাই আসছে আস্তে আস্তে, সবাই ঠিক লাইন দিয়েছে। মোটামুটি অনেকটা যাওয়ার পর দেখছি আবার মানুষজন ছাড়ছে। মানে এখানে এক দুই তিন চার পাঁচটা এরকম রো করা আছে। এই রো পেরিয়ে আমরা আসলাম এখন এই মেন লাইনের দিকে। এখান থেকে এবার আবার খাওয়ার লাইনটা ছাড়ছে সামনে রাস্তার উপরে। তো কেমন লাগছে এসে মায়াপুরে?
খুব ভালো লাগছে।
আবার এখানে আছে কত টাকার খাবারটা খাবি?
আশি টাকা, দেড়শো টাকাটা হলো না, দুঃখিত, ব্যাড লাক। যাই হোক, ওটা কপালে থাকে না সবার, ওটা আমি এসে একবার পেয়েছি, ঠিক আছে, it's okay. এদের টেকনিকটাই সম্পূর্ণ আলাদা, মানে রাস্তার ধারে সবাই বসে খাবার খায়, যারা যারা এখানে কি বলবো বসে খাচ্ছে খাচ্ছে, যারা বসে খেতে পারবে না তাদের জন্য ডাইনিং টেবিলের ব্যবস্থা করা আছে। এই হচ্ছে আমার খাবারের থালা, এখানের মধ্যে দিয়েছে যা যা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, আমি আর মুখে বলছি না। তাতে আমার পরিবারের সবাই এখানে বসে। যেহেতু এখন শীতকাল তাই চতুর্দিকে শুধু ফুলের আগমন। এই ফুল কত সুন্দর চারিদিকে ফুটে উঠেছে। দু হাজার সাতাশে গ্র্যান্ড ওপেনিং হবে এই সেই বিশাল ইস্কন মন্দির। এখন মনে হয় বন্ধ করে দিয়েছে, আগে জিজ্ঞাসা করেনি কখন খুলবে। এদিকে রয়েছে শুধু ডালিয়া ফুল আর চন্দ্রমল্লিকার ফুল, এদিকেও রয়েছে ছোট ছোট গাঁদা। খুব সুন্দর এই জায়গাটাতে আসলে মন ভরে যাবে। আর এখানটাতে মেইন যেই রাধাকৃষ্ণর যেই বিগ্রহ, সেই বিগ্রহ রয়েছে পঞ্চমূর্তি। এই যেই মন্দির, এই মন্দিরের ভেতরে আছে, কিন্তু এর ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া নিষিদ্ধ এবং মাদক জাতীয় জিনিস নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাই আমি ভেতরটা তোমাদের দেখাতে পারবো না, সেটা আমার আন্ডারে নেই। যেটুকু আমার আন্ডারে আছে দেখানোর মতন, যেটা আমি তোমাদের দেখাতে পারবো, সেটা হচ্ছে আশেপাশের যে সমস্ত দৃশ্য। যাই হোক, একবার এখান থেকে যাবো আমরা হচ্ছে গোশালা। গোশালাতে গিয়ে কি কি দেখার আছে, মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে গোশালাতে গিয়ে খুব খাবার জিনিস খুব সুন্দর সুন্দর একদম নিরেট একদম আসল জিনিসটা পাওয়া যায়। তো আমি দেখাবো যে ওখানে গিয়ে কি কি জিনিস পাওয়া যায়। এখানে সবচেয়ে সুন্দর লাগছে কিন্তু ফুলগুলো, কি অমায়িক লাগছে দেখতে। কিছু দূর আসার পর দেখলাম এখানটাতে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট কিন্তু সম্পূর্ণ ভেজ, এখানের মধ্যে কোনো রকমের নন ভেজ পাবে না। যেহেতু এটা মন্দিরের ভেতরে, তাই সবটাই কিন্তু নিরামিষ খাবার দাবার। টেস্ট সম্পূর্ণ তোমাদের নিজের ব্যক্তিগত, এখানে আমি কোনো বিশেষ কথা বলবো না। আমি খেয়েছিলাম, আমার ভালো লেগেছিল। এখানে খাবার লাইন, অন্নদান ভোগ করা হয়। যদি কেউ এখানে স্পন্সর করে তোমরা নিজেরা খাওয়াতে চাও, খাওয়াতে পারো। বহু মানুষের ভিড় হয়েছে এখানে, লাইন দিয়েছে সবাই। যাবো আমরা ভেতরের দিকে, এখানে বিনামূল্যে খাবার দাবার খাওয়ানো হয়, টোকনটা শুধু নিয়ে নিতে হবে। এইবার যাচ্ছি সেই জায়গাটাতে যেটা হচ্ছে মায়াপুরের সবচেয়ে কস্টলি জায়গা থাকা, সেটা হচ্ছে মহাপ্রভুপাদ ভিলেজ। এখানে থাকতে গেলে তোমাদের গুনতে হবে তিন চার হাজার টাকা মতন, অনেক টাকার ব্যাপার। এটা হচ্ছে সবচেয়ে কস্টলি মায়াপুরের মধ্যে। এই যে ভিলেজটা আছে এটা আর কি মানে ফরেনাররাই এসে থাকে, মানে বাইরে থেকে যারা আসে তারা এখানটাতে থাকে। মোস্ট কস্টলি এই জায়গাটা। এই জায়গাটা দেখো কতটা সুন্দর লাগছে, চতুর্দিকে শুধু গাছপালায় ভর্তি, শান্ত পরিবেশ। আর এখান থেকে যে ইস্কনের মেন মন্দিরটা আছে, মানে মায়াপুরের যে মন্দিরটা, সেই মন্দিরটা এখান থেকে দেখতে পাওয়া যায়, তবে সেটা আর একটু দূরে গেলে দেখতে পাওয়া যাবে। এবং বাঁ দিকটাতে দেখতে পাওয়া যাচ্ছে যে প্রভুপাদের সুন্দর ভিলেজ আছে, যের মধ্যে গেস্ট হাউস, যারা একদমই প্রাইভেটভাবে থাকতে পছন্দ করে তাদের জন্য হচ্ছে এই গেস্ট রুমটা বা গেস্ট হাউসগুলো। তারা একদম প্রাইভেটভাবে থাকবে। আর আমি যেটা বলছিলাম যে মন্দিরটা দেখতে পাওয়া যায় এখান থেকে, গাছের জন্য তখন দেখতে পাওয়া যাচ্ছিল না, এইখান থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো বর্তমানে এখন যেই জায়গাটাতে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে গোশালা। গোশালাতে গিয়ে মনে হয় ভিডিও করতে দেয় না, আমি যতবার গেছি ভিডিও করতে দেয়নি। যেহেতু এবারে ক্যামেরা নিয়ে এসেছি তাই এবারেও মনে হয় যে ভিডিও করতে দেবে না। যাই হোক, যতটা সম্ভব করার চেষ্টা করবো, নচেত আর কি করা যাবে। আসলাম এখন মায়াপুর গোশালায়। এখানে বহু খাবারের জিনিস পাওয়া যায়, তো দেখি। আর এখানে প্রচুর সুন্দর ঘি পাওয়া যায়, তো এখানে যারা ঘি নেওয়ার বা খাবার খাওয়ার তারা খেয়ে নেবে। মা আছে, আমি আছি। আমি এখানে একটা ব্যাগ নিয়েছি, খাবার জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। এখানে লাড্ডুটা আমার বেশ পছন্দ। তো এখানে আসার পর লাড্ডু খেলাম আর লস্যি খেলাম। লস্যির দাম নিল হচ্ছে ফিফটি ফাইভ রুপিস, আর যেই লাড্ডুটা নিলাম সেই লাড্ডুর দাম নিল হচ্ছে কুড়ি টাকা। তো আমরা ওই দুটোই নিয়েছি, দুটোই আমরা তিনজনে মিলে ভাগ করে খেয়েছি। আর দাদারাও নিয়েছে লস্যি, তো ওরা বসে বসে খাচ্ছে। দেখা ভালো করে মা। দেখো হচ্ছে নাকি,
ওরা খাবে, নিয়ে যাবো।
সব জায়গাতে তো ওকেই খেতে দিচ্ছে, সব এক বস্তা বস্তা করে তো রেখে দিতে পারে। দেখ ওরা দেখ,
দেখো, খেতে না দিলে কি আর ওদের এরকম চেহারা থাকে? ওটা সামনে আছে তাই সবাই ওটাকে দিচ্ছে।
না না সবার কাছ থেকে তো এক বস্তা করে দিতে পারে।
কত বড় বড় গরুগুলো বাবা, আমার মাথা থেকে কত বড়। গোশালা আসার পর যদি মনে হয় যে আপনাদের একটু বাথরুম যেতে লাগবে, তো সেক্ষেত্রে কিন্তু এই হচ্ছে গোশালার মেন গেটটা। গেটের ঠিক তার অপোজিটেই দেখবে দুখানা জলের লাইন আছে, ঠিক তার অপোজিটেই রয়েছে শৌচালয়। অর্থাৎ এই যে গোশালা, একটা সোজা রাস্তা চলে গেছে, তার ডান দিকেই শৌচালয়, ঠিক আছে? এটা জেনে রাখাটা খুব দরকার সাধারণ মানুষের। এবার এখান থেকে চলে যাবো আমরা রাত্রের যেই কুপনটা আছে সেই রাত্রের খাবারটা খাওয়ার জন্য সেই কুপন কেটে নেবো। তারপরে চলে যাবো আমরা যে বড় মন্দিরটা আছে, অর্থাৎ ইস্কনটা সবচেয়ে বড়, সেটার মধ্যে আমরা যাব।
ফোন করা দেখলে খাওয়াই যাবে। ভিডিও করছে নে, ভিডিও করছে। হ্যাঁ।
কেমন লাগছে?
যা।
My name is Rohit Das. My name is Rohit.
Where you from?
Uh, I'm from uh, Burdwan.
What?
Burdwan, Burdwan district. Uh, this is
Burdwan. My name Hanuman Prasad Das. I'm from I'm from Mongolia.
Hanuman Prasad. Mongolia. He's coming from Mongolia.
Yes.